দুর্গাপুজোর ষষ্ঠীর দিনেই প্রায় 4 ঘন্টা বন্ধ থাকবে নবদ্বীপের ভাগীরথী নদীর ওপর অবস্থিত গৌরাঙ্গ সেতু। এমনই নির্দেশ জারি করেছে নদিয়া জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, আগামী 9 অক্টোবর বুধবার সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত গৌরাঙ্গ সেতুর সংস্কারের জন্য জরুরিকালীন ভিত্তিতে সমস্ত রকমের যান চলাচল বন্ধ থাকবে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার নদিয়ার নবদ্বীপ ভাগীরথী নদীর ওপর অবস্থিত গৌরাঙ্গ সেতুর এক্সপেনশন প্লেট খুলে গিয়ে বিপত্তি ঘটে। ব্রিজের একটা অংশ প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি নেমে যায়। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ এবং পূর্ত বিভাগের আধিকারিকরা। বন্ধ করে দেওয়া হয় ভারী যান চলাচল। পরদিনই খবর পেয়ে গৌরাঙ্গ সেতুর ভাঙা অংশ খতিয়ে দেখতে আসেন পূর্ত দফতরের সচিব অন্তরা আচার্য সহ নদিয়া জেলা প্রশাসন। ঘটনার পরদিন থেকে ব্রিজ মেরামতির কাজে হাত লাগিয়েছে পূর্ত দপ্তরের কর্মীরা। তবে ব্রিজ সংস্কারের জন্য আগামী বুধবার অর্থাৎ দুর্গাপুজোর ষষ্ঠীর সকালে ৮টা থেকে ১২টা পর্যন্ত সমস্ত রকমের যান চলাচল বন্ধ রাখার নোটিশ জারি করা হয়েছে। তবে এটা বলা যেতেই পারে, পুজোর মুখে খানিক সময়ের জন্য গৌরাঙ্গ সেতু বন্ধ করে যাওয়াতে নদিয়া এবং বর্ধমানের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যে বিচ্ছিন্ন হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
দেখো কি পরিস্থিতি, দেখেছো? দেখেছো? এই দেখো, দেখো মা ব্রিজ উল্টে গেল মা, ওই লোক আবার হাত দিয়ে ঠেকাতে যাচ্ছে, ওই লোক হাত দিয়ে ঠেকাতে যাচ্ছে, দেখেছো? দেখেছো? আমি এই জন্য ভিডিওটা করতে যাচ্ছি। দেখো আর একটা আসুক, ওই দেখো, ওই দেখো উল্টে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাড়িটা শুদ্ধ উল্টে যাচ্ছে, দেখেছো?
এটা মারা যাবে না, আগে এটা মারা যাবে না, দাম ছাড়াবে তারপরে।
হ্যাঁ।
টোটাল গাড়ি বন্ধ করা যাবে।